আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি Naima Islam Ripa, Nayma with Adiya channel থেকে। আর এটা হচ্ছে আমাদের দ্বিতীয় খণ্ড ভিডিওটা। এর আগে দিয়েছি রাত থেকে সকাল পর্যন্ত আমি কি করি, আর এখন দুপুর থেকে রাত পর্যন্ত কি করব। তো এখন পৌনে দুইটা বাজে। তো এখন ঘুম থেকে উঠেছি, উঠে ফ্রেশ ট্রেশ হয়ে আমি জোহরের নামাজটা আদায় করতে ইয়ে করেছি, হ্যাঁ আদায় করার জন্য জায়নামাজে দাঁড়িয়েছি। তো জোহর নামাজ আদায় করতে করতে আসরের টাইম হয়ে যাবে। তো আসরের টাইম হয়ে গেলে আসরের নামাজ পড়ে আদিয়া চলে আসছে, দুইটা দশে আদিয়া আসে। তো আমি একেবারে আসরের নামাজটা পড়ে ওকে ভাত খাইয়ে দিই। তো স্কুলে এসেই ওর বিড়াল নিয়ে ও দুষ্টামি শুরু করে দিয়েছে, আর ও সোফার নিচে লুকিয়েছিল। তো আজকে আয়োজন ছিল হচ্ছে তোমার ঘন ডাল, দেন হচ্ছে তোমার কালিজিরার ভর্তা, ধনে পাতার ভর্তা, মাছ ভাজা, পটল ভাজা, আর হচ্ছে করলা ভাজি। তো কয়েকদিন ধরে চিকেন আর গরুর মাংস খাচ্ছে, তাই আজকে সব ভাজাভুজি বানিয়েছিলাম। তো এখন এগুলো সব রেডি করে, যেহেতু রাতে রান্না করে রাখি, তাই এগুলো এখন সব ওভেনে গরম করে দেন আদিয়াকে এখন ভাত খাইয়ে দিব। ভাত খাওয়ার পরে আমি ফ্রি থাকি, যেহেতু দুপুর দুইটায় উঠি। তো আদিয়া এখন ভাত খাচ্ছে, আর আমার বিড়াল ডিপ্রেশনে আছে, যেহেতু ওর বউ চলে গিয়েছে কোথায় জানি। তো কয়েকদিন ধরে ওর মন অনেক খারাপ, আমাদের মাঝখানে বসে আছে। তো আদিয়াকে এখন খাইয়ে দিব। তো খাওয়া শেষ হলে আমি ওই টাইমটাতে ফ্রি থাকি। ফ্রি থাকার পরে আমি বসে বসে তখন তোমার বসে বসে আমি অর্নামেন্টস বানাই, হাতের কাজে ঘরে যা থাকে তাই দিয়ে বানাই। কিছু আঠা টাঠা কিনে নিয়েছি, যেহেতু আমি ক্রিয়েটিভিটি করতে পছন্দ করি, যেটাই দেখবো সেটাই বানানোর ট্রাই করি। তো এই অবসর টাইমে আমি অর্নামেন্টস বানাই, গলার কানের সেট বানাই। আর হচ্ছে মাঝখানে ফেসবুক টেসবুক একটু চেক করি। অত রানিং আমি দেখি না, ওই রাতে যখন জেগে থাকি তখনই ফেসবুকে ওই দুই তিন ঘন্টা যতক্ষণ জেগে থাকি তখন ওই টাইমটাতেই ফেসবুক দেখা হয়। তো এগুলো আমার বানানো অর্নামেন্টস অনেকগুলা বানিয়েছি। তারপরে হচ্ছে তোমার অর্নামেন্টস বানাতে বানাতে আমার মাগরিব আর মাগরিবের টাইম হয়ে যায়। মাগরিবের টাইম আর এশার টাইম একসাথে পড়ে। তারপরে আজকে একটু দেরি হয়ে গেছে, এখন বাজে তোমার দশটা পঁচিশ বাজে। এখন আমি হাঁটতে যাব। তো হেঁটে তো আজকে তোমার গ্রিন টি নিয়ে হাঁটবো। আর হচ্ছে আমি সকালে কিছু খাই না, পাঁচটার সময় খাই। আর ঘুম থেকে উঠে মেথির পানি, চিয়া সিডের পানি, আর খাওয়ার আগে অ্যাপেল সিডার ভিনেগার খাই। তারপরে তোমার পাঁচটার সময় আমি দুপুরের লাঞ্চ করি, এই ডিম, ওস্ট, তারপরে তোমার এই বিভিন্ন কিছু যেগুলো ডায়েটের খাবার সেগুলো খাই। তো এখন আমি চল্লিশ থেকে এক ঘন্টা হাঁটবো।
হাঁটার পরে তারপরে আমি রান্না করতে যাব। যেহেতু মাগরিব আর এশার নামাজও আমি একসাথে পড়ে ফেলি, মাগরিব পড়তে পড়তে এশারের টাইম হয়ে যায়। তারপরে এশার নামাজ পড়ে তারপরে আমি আদিয়ার জন্য টিফিন বানাই, টিফিন খেতে দেই ওকে। টিফিন টিফিন খেয়ে নয়টার সময় আদিয়ার বাবার সাথে আদিয়া টিউশনিতে চলে যায়। তো ওই টাইমটাতে আমি চল্লিশ থেকে এক ঘন্টা হাঁটতে থাকি। হাঁটার পরে আমি রান্না করতে যাই, যেহেতু আমি সকালে ঘুমাই, তো আদিয়া দুইটার সময় এসে পড়বে, তখন তো রান্না করা, কখন রান্না করবে কখন খাবে, তাই রাতের বেলা রান্নাটা সেরে রাখি। রান্না শেষ হওয়ার পরে দেন তোমার হচ্ছে আমি শাওয়ার নেই। শাওয়ার নেওয়ার পরে আদিয়াকে গোসল কর, সরি আদিয়াকে আবার খাইয়ে দিই রাতের খাবার। তো এভাবে আমার দিন যায়, আমাদের সময়গুলা কাটছে। তো প্রবাসের জীবন এভাবেই কাটে, তো এভাবেই দিন কাটতে থাকে। এক একজনের লাইফ এক এক রকম, তো আমাদেরও ব্যতিক্রম না। তো এই হচ্ছে ঘটনা। তো দুই আমি দুই ভাগে আমার সারা দিনের কি কি আয়োজন করলাম, কি কি করি সেটাই দেখানোর চেষ্টা করলাম। আশা করলাম তোমাদের ভালো লাগলো। তো আমার হাঁটা শেষ হয়ে গেলে এই যে রান্নার আয়োজন টায়োজন করি। তো একদিন রান্না করলে পরের দিন দুপুর পর্যন্ত, দুপুর থেকে খাওয়া শুরু করে, তারপরে তো পরের দিন চলে যায়। তারপরে আবার একদিন পর পর রান্না করা হয় আর কি, রেগুলারলি রান্না করতে হয় না, যেহেতু তিনজন মানুষ আর আমি, আদিয়ার বাবা একবেলা খায় আর আমিও একবেলা খাই কিংবা দুই বেলা খাই, কিন্তু রান্না করা খাবার কমই খাওয়া হয়। তো এইভাবেই আমাদের দিন কাটে। তো আশা করলাম তোমাদের ভালো লাগলো। সবাই সুস্থ থাকো, সুন্দর থাকো, এই প্রত্যাশা। তো আজকে রান্না করেছিলাম ওই যে বাহরাইনি একটা মাছ, তারপরে হচ্ছে পটল ভাজা, করলা ভাজি, কালিজিরার ভর্তা, এগুলাই এই রাতে আদিয়ার খাওয়াই দিচ্ছি। আশা করলাম ভালো।